আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে পনেরো বিঘা একটি জমির সন্ধান নিয়ে আসলাম, সম্পূর্ণ উঁচু ভিটা জমি। আমি জমিতে আপনাদেরকে নিয়ে যাব, ভিডিওটা একটু বড় হলেও আপনারা দেখবেন। আমি বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওতে, এই জমিতে কিভাবে আসবেন, টোটাল জমিটা ঘুরেও দেখব এবং জমির পাশে কিন্তু একটা নদী আছে, সেটাও আমি দেখাবো। জমির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, কাওরাইদ ইউনিয়ন, মরলপাড়া গ্রাম। এটা হলো পাকা রাস্তা। এই রাস্তা থেকে যে একটা ইটের সোলিং রাস্তা ঢুকছে আপনারা দেখতেছেন। আমরা এই ইটের সোলিং রাস্তা দিয়ে হাফ কিলোমিটার যাওয়ার পর কিন্তু আমাদের এই জমিটা, এটা গ্রামীণ একটি রাস্তা, ইটের সোলিং রাস্তা। এটি হলো বারো ফিটের একটি রাস্তা। এই বারো ফিটের রাস্তা দিয়ে আমরা হাফ কিলোমিটার যাওয়ার পর হলো আমাদের জমিটা। ঢাকা থেকে যদি আপনারা আসেন বাসে অথবা ট্রেনে দুটি দিক দিয়ে কিন্তু আসতে পারবেন। কাওরাইদ কিন্তু রেল স্টেশন। আর বাসে যদি আসেন সেক্ষেত্রে আসতে হবে আপনাদের, চলে আসবেন জৈনা বাজার, ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক জৈনা বাজার। জৈনা বাজার থেকে আপনারা কাওরাইদ চলে আসবেন। জৈনা বাজার থেকে কাওরাইদ যে রুটটি, এটি চব্বিশ ফুটের একটি পাকা রাস্তা আপনারা দেখছেন। আমি পাকা রাস্তায় পাকা রাস্তা দিয়ে আসছি। এই পাকা রাস্তা ধরেই কিন্তু আপনারা চলে আসবেন। পাকা রাস্তা দিয়ে আসার পর এই পাকা রাস্তা থেকেই হাফ কিলোমিটার আমরা এই বারো ফিটের রাস্তা ধরে চলে যাব জমিতে। আমরা এই যে পাকা ইটের সোলিং রাস্তা এই পর্যন্ত শেষ, এখন এই কাঁচা রাস্তা দিয়ে যাব। দুইশো ফিট কাঁচা রাস্তা দিয়ে যাওয়ার পর কিন্তু আমাদের জমি। এই দুইশো ফিটও আমি কাঁচা রাস্তা দিয়ে কিন্তু হাঁটতেছি, হাঁটতেছি না অবশ্য গাড়ি দিয়ে যাইতেছি। আপনারা দেখতেছেন আশপাশে বাড়িঘর আছে, রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর। বাস্তবতা কিন্তু তুলে ধরতেছি আমি, হ্যাঁ, যা আছে বর্তমানে আমি সেটাই আপনাদেরকে আমি দেখাইতেছি, আমি কাটতেছি না।
এই হলো জমি, আমরা চলে আসলাম জমিতে চলে আসলাম। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে টোটাল জমিটা একটু দেখাই। এই যে দেখেন টোটালটা ফুটবল খেলার মাঠ। হ্যাঁ, পনেরো বিঘা জমি, খুব সুন্দর কিন্তু এই জমিটা। আমি এই টোটাল জমিটাই আপনাদেরকে ঘুরে দেখাবো। আমরা এখন জমিতে চলে আসলাম। এটা হলো জমির পূর্ব সীমানা, এটি হলো জমির প্রবেশ মুখ। এই যে আপনারা দেখেন এখানে ফিলার দিয়ে কিন্তু সীমানা করা এবং এই পাশেও ফিলার দিয়ে সীমানা করা। এখানে হলো একশো ফুটের মতন এই প্রবেশ মুখটা একশো ফিট পাইছে। আর এই ল্যান্ডটা টোটালটাই সোজা চলে গেছে। এই যে আপনারা দেখেন এটা হলো ফিলার। হ্যাঁ, ফিলার এই সোজা চলে গেছে। আমরা প্রথমে ঢুকবো উত্তর সাইড দিয়ে, পশ্চিমে চলে যাব, তারপরে এদিক দিয়ে আমরা বের হব আশা করতেছি। টোটাল এই পনেরো বিঘা জমি আমরা ঘুরে দেখব। চলেন আমরা জমিতে প্রবেশ করি। এটা কিন্তু প্রাকৃতিকভাবে উঁচু জমি, ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই। আশপাশে বাড়িঘর আছে কিন্তু, রাস্তা, বিদ্যুৎ, আশপাশে বাড়িঘর, এই সুযোগ সুবিধা গ্রামীণ যে পরিবেশ, এই পরিবেশের মাঝেই কিন্তু আছে এই জমিটা। এই যে খুঁটা, আমি কিন্তু উত্তর সীমানা ধরে পশ্চিম দিকে হাঁটতেছি। এই যে খুঁটা এবং সামনেও খুঁটা আছে। এখানে টোটাল পনেরো বিঘা জমি আছে, সম্পূর্ণ উঁচু ভিটা জমি। আপনারা দেখেন একেবারে উঁচু জমি, এক ইঞ্চি মাটি কাটার প্রয়োজন নাই। এটাও কিন্তু এক সময় কিছু উঁচু কিছু নিচু এরকম ছিল, পরবর্তী টাইমে এটা সমান করা হয়েছে। এখন টোটালটাই লেভেল জমি, হ্যাঁ, একবারে সমতল জমি। আমরা উত্তর সাইড দিয়ে পশ্চিমে হাঁটতেছি। এই যে এটা, এটা কিন্তু জমির খুঁটি। হ্যাঁ, এটা হলো উত্তর সীমানার খুঁটি। এই যে উত্তর সীমানার খুঁটি হলো এদিক দিয়ে আছে। এটা হলো পশ্চিম সীমানা। আমি পশ্চিম থেকে পশ্চিমের দিক দিকে আছি, জমির পশ্চিমে, এবং দক্ষিণ থেকে উত্তরের দিকে যাইতেছি। এই যে এটা হলো খুঁটা, এবং নিচে যে ধান ক্ষেত আছে, এই ধান ক্ষেতটা বাত আছে। এইটা আমাদের নিচু জমি, আমাদের না, আমরা শুধু উঁচু যে জমিটা আছে সেই উঁচু জমিটাই হলো আমরা ঘুরে দেখব। টোটাল পনেরো বিঘা জমি। হয়তো একটু হয়তো একটু বড় হবে ভিডিওটা।
এই যে দেখেন টোটাল জমিটা আমি টোটালে আপনাদেরকে দেখাইতেছি। আমি জমির দক্ষিণ পাশে যাইতেছি, নদীর পাশ ধরে আমি হাঁটবো। দক্ষিণ পাশে হলো নদী, মানে এটা হলো এই নদী, এটি হলো বর্মি শীতলক্ষ্যা নদী থেকে, শীতলক্ষ্যা থেকে যে নদীটা চলে আসছে, মাটিকাটা নদী, ভালুকা চলে গেছে এটা। ওটা হলো ওই যে ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক ভালুকা, ভালুকার যেই ব্রিজ দেখছেন, এই ব্রিজ কিন্তু এই নদীর ওই চলে গেছে ভালুকার উপর দিয়ে। সম্পূর্ণ উঁচু। আমি মোটামুটি মাছ জমির মিডল ইস্টে আছি, মানে জমির মাঝে আছি, আপনারা দেখতেছেন। এই যে দেখেন জমি, হ্যাঁ কত সুন্দর একটা জমি, অসাধারণ একটা জমি, অসাধারণ কিন্তু এই জমিটা। আমি জমির পশ্চিম সাইড দিয়ে দক্ষিণের দিকে হাঁটতেছি, আমরা দক্ষিণ দিকে যাই প্রথমে। এই যে এদিক দিয়ে কিন্তু এই নিচু জমিটা, হ্যাঁ আমরা নিচু জমিতে একটু হাঁটি, কতটুকু নিচু আছে, কতটুকু হবে নিচু সেটা আমরা দেখব। এই যে এদিক দিয়ে চলে আসলাম আমরা, চলে এসে যে খুঁটা, এই যে দেখেন আপনারা খুঁটি গাড়া জমিতে একবারে মাপ জোপ করে, হ্যাঁ সীমানা নির্ধারণ করা টোটাল জমিটাই। এখানে অল্প একটু নিচু জমি আছে, এখানে হয়তো আধা বিঘা জমি হবে, সর্বোচ্চ আধা বিঘা হবে। এই আধা বিঘা জমি নিচু, পনেরো বিঘা জমি থেকে আধা বিঘা জমি নিচু আছে। এই যে খুঁটা, হ্যাঁ এদিকেও খুঁটা আছে, এই খুঁটাটাও দেখি আমরা। এই যে খুঁটা গাড়া আছে এবং এই সীমানা ধরে কিন্তু জমি, ওইটা কিন্তু আরেকটা উঁচু উঁচু জমিতে চলে গেছে, ওইটা না, আমরা শুধু আমাদের নিচু, এই এইখানে আধা বিঘা জমি নিচু আছে, এই নিচু জমিটা। এবং আমি বলছিলাম জমির একবারে দক্ষিণ পাশে নদী আছে, সেই নদীতে চলে আসলাম, মাটি কাটা নদী এটা আপনারা দেখেন। এই যে দেখেন এখন কিন্তু প্রচুর পানি এবং স্রোত আছে, হ্যাঁ নদীতে কিন্তু ভালো স্রোত আছে এবং গ্রামীণ মানুষ সকলে কিন্তু মাছ মারে। এই যে দেখেন আপনারা জাল ফাইতে থইছে, এটা মাছ মারার জাল, এবং ওই পাশে জাল ফিট করা আছে। এবং এখানে হলো কিছু চাইনা জালও আমি দেখতে পাইতেছি, এগুলি দিয়েও মানুষে কিন্তু মাছ ধরে। এগুলি রাত্রে ফালায় থুয়ে দেয়, সকালবেলা এগুলি সকালবেলা যখন টান দেয় তখন কিন্তু ভালো মাছ বাজে। এখানে আমি দেখি কোনো মাছ আছে কিনা। হ্যাঁ ওহো মাছ একটা ময়রা একবারে ইয়া হয়ে রয়েছে গো। আরে এই কামড়া কি হইলো, মারা গেছে মাছ। এই যে এই যে দেখেন আপনারা মাছ, হ্যাঁ এটা হলো চাইনা জালের মাঝে মাছ বাজিয়া রয়েছে। তো আসলে এখানে মাছ আছে বোঝা গেছে, আমরা যেহেতু জাল দেখতে পাইছি এবং মাছ মারার যেই ফিশিং নেট ওইটাও আমরা পাইছি। আচ্ছা, যাই হোক, আমরা জমিতে আবার চলে যাই। এটা হলো জমির দক্ষিণ সীমানা। দক্ষিণ সীমানা কোন পর্যন্ত নদী পাইছে সেটাও আমরা দেখি। প্রায় দুইশো ফিটের মতন নদীর সীমানা পাইছে, দুইশো ফিটের মতন নদীর সীমানা পাইছে। আমি এখন আবার উপরে উপরে চলে যাই, উপরে উপরে চলে যাই। আমি হাঁটতেছি, উপরে উঠতেছি। এই যে আমি উপরে চলে আসলাম। আমি দক্ষিণ সীমানায় আছি বর্তমানে, এবং নদীর পাশ দিয়ে, হ্যাঁ, পশ্চিম থেকে পূর্ব সাইডে আমি যাইতেছি নদীর সীমা ধরে। হ্যাঁ, এই যে দেখেন নদী, এই যে নদী, এবং নদীর পাশ দিয়ে আমি পূর্ব সীমানা কোন পর্যন্ত সেটা আমি দেখব। সম্পূর্ণ ওই যে আপনারা দেখেন উঁচু জমি, হ্যাঁ, কত সুন্দর একটা জমি, অসাধারণ একটা জমি, ফুটবল খেলার মাঠ। হ্যাঁ, অনেকে কিন্তু এখানে ফুটবল খেলে পরন্ত বিকেলবেলা। ফুটবল খেলার কিন্তু বার বান্ধা আছে, গলিবার যেটা আপনারা দেখতেছেন। এগুলি কিন্তু নিয়ে, হ্যাঁ, এগুলি যা আছে সকল কিছু কিন্তু নিয়ে এই জমিটা সর্বমোট পনেরো বিঘা জমি। এখানে একটা খেজুর গাছ আছে, হয়তো খেজুর হয় না এই গাছে, বোঝা যাইতেছে গাছটাও দুর্বল একটু। এই যে এই গাছটা কিন্তু বেশ দুর্বল, হ্যাঁ, এত একটা সবল না, হয়তো পরিচর্যার অভাবে এরকম হয়েছে। আমরা নদীর পাশ দিয়ে হাঁটতেছি এবং সুন্দর একটা সময় কাটাইতেছি। এটা হলো দক্ষিণ সীমানা, জমির দক্ষিণ দক্ষিণাংশ, দক্ষিণাংশের নদী, এবং এই পর্যন্ত হলো লাস্ট সীমানা। ওই যে এই গাছ, এই গাছ পর্যন্ত হলো লাস্ট সীমানা। এই হলো পূর্ব সীমানা, হ্যাঁ, এটা হলো পূর্ব পূর্ব সীমানা, দক্ষিণ পাশে নদী। এখানেও কিন্তু বেশ কিছু জাল ফিট করা আছে, মানুষে মাছ মারে। ওই যে আমরা জাল দেখতে পাইতেছি ওই যে এখানে। আর এই নদীতে মনে হয় মাছ পাওয়া যায়, আমরা যেরকম ধারণা করছি, এবং মোটামুটি ভালো স্রোত আছে, এবং বেশ কিছু মাছের যে ইয়াগুলি আছে, কি বলে মাছ মারার নেট, ওইগুলিও ফিট করা আছে। আসলে এগুলি ঠিক না, ওই নেট যেগুলি আছে এগুলি দিয়ে মাছ মারা ঠিক না।
তো আমরা এখন যেই সীমানাটা আছি এটা হলো পূর্ব সীমানা। পূর্ব সীমানা ধরে আমরা চলে যাব দক্ষিণ থেকে উত্তরের দিকে আমরা হাঁটতেছি। হ্যাঁ, উত্তরের দিকে আমরা হাঁটতেছি। যে দিক দিয়ে ওইটা কিন্তু আরেকটা জমি, ওইটা কিন্তু আমাদের না, ওইটা ওই জমির সীমানা ধরেই কিন্তু আমাদের জমি। এই যে এখানে একটা সীমানা আছে, ছোটোখাটো সীমানা দেওয়া আছে, মানে উঁচু যে জমিটা আছে এদিক দিয়ে কিন্তু নিচু জমি আছে। আমাদের জমিটা হলো উঁচু জমি, ভিটা জমি। এই জমিতে এখনই বাড়ি করা যাবে, এখনই খামার করা যাবে, এখনই আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো ধরনের খামার করতে পারবেন, যেহেতু নদী আছে। এই হলো এই হলো জমির পূর্ব সীমানা এবং দক্ষিণ থেকে উত্তরের দিকে আমি হাঁটতেছি। তো আমি যেটা বলতে চাইছিলাম, যেহেতু নদীর পাশে জমি, যে কোনো ধরনের খামার, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, মানে যে কোনো ধরনের আপনারা প্রয়োজনীয় প্রয়োজনীয় ইন্ডাস্ট্রি মনে হয় করতে পারবেন আমার ধারণা, যেহেতু নদী আছে এবং নিষ্কণ্টক নির্ভেজাল জমি। আমরা যতটুকু জানছি এই জমিতে কোনো প্রকার খাস গ্যাজেট, ভিপি, নিমি এইগুলি নাই। খুবই ভালো মানের একটি জমি। এখানে দুইটা ঘর আছে আপনারা দেখতেছেন। এইগুলি এই জমিতে যিনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে বর্তমানে, উনি কিন্তু দেখাশোনা করে এই জমিটা, উনি ওনারা কিন্তু দেখাশোনা করে এই জমিটা। তো তো এই জমিটা খাজনা খারিজ করা আছে, নামজারি করা আছে, এখনই কিন্তু রেজিস্ট্রি করা যাইব। আর জমিতে কোনো প্রকার খাস গ্যাজেট, ভিপি, নিমি এগুলি কোনো কিছু নাই। এবং এই জমিতে যে একটা মোটর গাড়া আছে আপনারা দেখেন, একটা মোটর গাড়া আছে জমিতে, মানে এখানে যে রক্ষণাবেক্ষণে আছে সিকিউরিটি, উনি কিন্তু দেখাশোনা করে, এই জন্য ওনার প্রয়োজনীয় ব্যবস্থাপত্র এখানে আছে। পানি, মোটর, পানির পাম্প, ওয়াশরুম যাবতীয়, মানে একটা লোকের যা থাকার জন্য যা প্রয়োজন তাই কিন্তু এখানে আমরা দেখতে পাইছি। পাশে ওইটা বিক্রি হয়েছে, ওইটা ঢাকার এক লোকে, ভদ্রলোকে উনি নিয়ে হয়তো ফ্যাক্টরি বা খামার বাড়ি এরকম কিছু করছে। তো আমাদের এইখানে যে জমিটা আমরা দেখলাম ঘুরে, পনেরো বিঘা জমি, টোটাল জমিটা আমরা কিন্তু ঘুরে দেখলাম, খুবই ভালো মানে সম্পূর্ণ উঁচু জমি, আধা বিঘা জমি শুধু নিচু। তো এই জমিটা আপনি নিতে পারেন। এই জমিটার দাম হলো প্রতি বিঘা বিশ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি বিঘা জমির মূল্য বিশ লক্ষ টাকা, মানে তেত্রিশ শতাংশ জমির মূল্য বিশ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে।
ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন। আপনারা ইদানিং বেশ কিছু জমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বিজ্ঞাপন দেখতে পাইতেছেন, কিন্তু আপনারা যখন জমি কিনবেন অবশ্যই এখানে বিস্তারিত একটা লেখা আছে জমি কেনার আগে নিয়মগুলি, এগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে। আপনারা নিজে কিন্তু এই কাগজপাতিগুলি সার্চিং দিবেন, স্থানীয় ভূমি অফিস এবং উপজেলা উপজেলা যেই এসিল্যান্ড অফিস এখানে, এরপর সাব রেজিস্ট্রি অফিস, এই জিনিসগুলি কিন্তু আপনারা ভালোভাবে দেখে শুনে বুঝে সার্চিং করে এই জমিগুলি কিন্তু ক্রয় করবেন, তাহলে আপনাদের উপকারে আসবে আমি মনে করি। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।